আব্দুল কাদেরের এই ফেসবুকে বিভিন্ন প্রকার স্ক্রিনশট বা বিভিন্ন কিছু আসছে যে নিজেদের ছাত্রলীগ প্রমান করতে নির্যাতন করতেন শিবিরের নেতাকর্মীরা, দিলেন অনেকের পরিচয়। এখানে আপনি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে নিজেদেরকে ছাত্রলীগের কর্মী দাবি করে বিএনপি নেতাকর্মীদেরকে হত্যা করেছে, বিএনপি অনুসারীদেরকে হত্যা করেছে এবং বিএনপির সাথে বিএনপি যাতে পুনরায় বাংলাদেশে ক্ষমতায় না আসতে পারে সেই জন্য তারা কাজ করেছে। এখানে আপনাকে বুঝতে হবে, জামাতের সারা বাংলাদেশের যে কমিটি রয়েছে, প্রত্যেকটি ছাত্র শিবির এবং জামাতের যে প্রত্যেকটি কমিটি রয়েছে সেগুলোকে জাতির সামনে উন্মুক্ত করা হোক। উন্মুক্ত করলে বেরিয়ে আসবে আসলে কে কোথায় ছিল, কার কি কর্মকাণ্ড হয়েছে। জামাত পুনরায় আমি মনে করি শেখ হাসিনার সাথে এই অভ্যুত্থানে সমপরিমাণ দোষী হবে বিধায় তারা আজকে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়িয়ে জুলাই ঐক্যকে জামাত নষ্ট করেছে। আর এনসিপির যে পোলাপান, তারা তো জামাতের রাজনীতি জানে না, ইতিহাস জানে না, জামাতের মানে রাজনীতি তারা বোঝে না। জামাতের সাথে ঐক্য হয়েছিল জাতীয় পার্টি, আজকে কন্ডম হয়ে গেছে। জামাতের সাথে এই বিএনপি ঐক্য হয়ে আজকে 16 বছর মানে ক্ষমতার বাইরে থাকতে হয়েছে। জামাতের সাথে যারাই ঐক্য করেছে সেই ব্যক্তিটাই বাংলাদেশের জনপ্রিয়তা থেকে নষ্ট হয়েছে। কারণ জামাত একটা প্রোপাগান্ডা টিম, জামাত একটি মানে ওই সন্ত্রাসী সংগঠন, যার এখানে ধর্ম অন্ধদেরকে দিয়ে জামাত শব্দ, এই শব্দটির আরবি অক্ষর মানে উচ্চারণ কি, এটা কি জামাতের আমির সাহেব বলতে পারবে? জামাত মানেই কি মানে মুসলমান? জামাত হচ্ছে, যদি আমরা মানে ব্যাকরণ ধরি, তো জামাত হচ্ছে এক জায়গায় কয়েকজন মানুষ দাঁড়ানো, জমায়েত হওয়া। তো জমায়েত হওয়া মানে ইসলাম না, সেখানে চোর বাটপারও জমায়েত হতে পারে। তো কাজেই বাংলাদেশের ইতিহাসে জামাত যেভাবে মানে ৭১ যোদ্ধাকে আপনার মানে অবমাননা করেছে, জুলাই যোদ্ধাকে যেভাবে জামাত শিবিররা যেভাবে মানে জুলাই ঐক্যকে নষ্ট করেছে, জুলাই যে আমাদের প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাকে যেভাবে পাকিস্তানি মানে ষড়যন্ত্রের মাধ্যমে আজকে দেশটাকে পুনরায় পাকিস্তান বানানোর ষড়যন্ত্রে জামাত বেঁধে উঠেছে, তাতে করে বাংলাদেশের মাটিতে জামাত চিরতরে নিষিদ্ধ হওয়া, এটি আওয়ামী লীগের পাশাপাশি জামাতও চিরতরে নিষিদ্ধ হওয়া, এটি জাতির একটি মানে ইচ্ছা এবং আকাঙ্ক্ষা। বুয়েটের যে মানে একটি স্টুডেন্ট আবরার ফাহাদ হত্যা হয়েছিল, সেই হত্যার সাথে জড়িত ছিল যে আসামিরা, তাদের মধ্যে কয়েকজনের মানে ফাঁসি হয়েছে যাবজ্জীবন, আবার কিছু হচ্ছে ফাঁসি হয়েছে। সেই ফাঁসির আসামিদেরকে বা যাবজ্জীবন আসামিদেরকে আপনি জানেন যে অ্যাডভোকেট শিশির মনির, তিনি কিন্তু সেই আসামিদের পক্ষে দাঁড়িয়ে ৯ জনকে আপনার ৯ জনের পক্ষে দাঁড়িয়ে তাদেরকে মানে সাজা মকুব করেছে বা তাদেরকে সাজা মানে ডিমিশন করেছে। এখন এই জামাতের আইনজীবী এই শিশির মনির কেন সেই মানে এদেশের একটি বুয়েটের একটি ছাত্রকে হত্যা করেছে, তাদের সাজা হয়েছে, রায় হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড বা ফাঁসি হয়েছে, তাদের 9 জনকে কেন অ্যাডভোকেট শিশির মনির তাদেরকে মুক্ত করতে হলো? এখানে আপনাকে বুঝতে হবে যে বিগত সময়ে অভ্যুত্থান পরবর্তী মানে পূর্ববর্তী সময়ে এই জামাত শিবির যেভাবে ছাত্রলীগ সাজার জন্য তারা ছাত্রলীগ সেজে বিভিন্নভাবে মানে বিভিন্ন হলে টর্চার করতো, তারা ওই যে বলে না মারছে মাসির দরদ বেশি, তারা ঠিক সেইভাবে ছাত্রলীগ সেজে তারা টর্চার করতো, মানুষকে অত্যাচার করতো। ছাত্রলীগ যাতে তাদেরকে একটু ভালোবাসে, পদ পদবি দেয়, তাদেরকে রাজাকার না বলে, মানে তাদেরকে একটু সুযোগ সুবিধা দেয়, সেই কারণে জামাত শিবির এই কাজটি করেছে। আপনি এখানে তদন্ত করলে দেখা যাবে, যদি পূর্ণাঙ্গ তদন্ত করা যায়, তদন্ত করলে দেখা যাবে শিশির মনির, অ্যাডভোকেট শিশির মনির জামাতের আইনজীবী, তিনি কেন মানে তাদের সাজা মওকুফ করার যে চেষ্টাটি করছেন, কেন করছেন? তারা কি আসলেই জামাত শিবিরের কোনো কর্মী কিনা এটি খতিয়ে দেখতে হবে।